সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা তোমাদের বাইশে অক্টোবর পরীক্ষা যাদের বাইশে অক্টোবর পরীক্ষা তোমাদের জন্য সুপার শর্ট বুস্টার সাজেশন দিয়েছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশন বই থেকে যারা সংগ্রহ করেছ তাদের জন্য ধারাবাহিকভাবে ক্লাস দিয়েছি তোমরা আজকে তেরো নম্বর ক্লাসে আছো গ্রামার ক্লাস থার্টিন যেখানে আমি টোয়েন্টি থ্রি থেকে ফোর্টি পর্যন্ত আলোচনা করব ফ্রেমিং ডবল কোয়েশন তোমাদের ফ্রেমিং ডবলিউস কোশ্চেনের পঁচাত্তরটি বুস্টার সাজেশনস দিয়েছি তো পঁচাত্তরটি বুস্টার সাজেশনস তোমরা পড়বে তো সেটা তোমরা পড়ার জন্য বা বের করার জন্য বোঝার জন্য আমার সাজেশনস বইটি বের করো যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করনি নি পরীক্ষার এক সপ্তাহ আগেও যদি তুমি এই সাজেশনসটি হাতে পাও তুমি যদি পড়ো তাহলে নিশ্চিত তুমি পাশ করে যাবে এখানে শর্ট সাজেশনস দেওয়া রয়েছে তো তোমরা এই সাজেশনসটি দ্রুততর সময় অর্ডার করার জন্য জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করো হোয়াটসঅ্যাপে এস এম এস করলে তোমার মেসেজ সিন করা মাত্রই তোমাকে রিপ্লাই দেওয়া হবে ইনশাআল্লাহ আর এই সাজেশনস তুমি হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে তোমাকে পৌঁছে দিতে পারি খুব দ্রুততর সময়ে সো দ্রুত তুমি অর্ডার করে ফেলতে পারো বা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলেও কিন্তু তুমি এই নম্বরে যোগাযোগ করতে পারো তো প্লিজ চলো আমাদের আজকের যে আলোচনা অর্থাৎ গ্রামার ক্লাস তেরো তেরোতে আমরা চলে যাই তাহলে দেখো আমরা প্রথমে প্রশ্ন করি ও আচ্ছা এর প্রশ্ন যে করবো এখানে ব্যাপার আছে একটু কথা যে সকল বাক্য মূল ভার্ব এবং প্রেজেন্ট ফ্রন্ট দিয়ে থাকে তাদের ডু দিয়ে করতে হয় দেখো প্রথম এক নম্বর সূত্র করেছিলাম মানে প্রথম যে করেছিলাম যে যুক্ত অর্থাৎ আমিজার রাজা যুক্ত গত পর্বে দ্বিতীয়ত করেছিলাম তোমার হ্যাবাস হ্যাড দিয়ে তৃতীয় করেছিলাম মোডাল দিয়ে এবার আসো বাক্যে যদি ওই তিনটি অকচলের ভার্বের একটাও না থাকে অর্থাৎ বিভার্ব হ্যাভ ভার্ব বা মোডাল ভার্বের কেউ না থাকে তাহলে আমরা নিশ্চয়ই একটা মূল ভার্ব পাব ওই ভার্বের তিনটি ফর্মেটে থাকতে পারে হয়তো প্রেজেন্ট ফর্মে থাকবে হয়তো এস বাই আলোচনা করব যে সকল বাক্য মূল এর প্রেজেন্ট ফর্ম দিয়ে থাকে কি দিয়ে থাকে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে থাকে তাদের ডু দিয়ে করতে হয় ফাইন শুরু করে গ্রিন ম্যাঙ্গোস টেস্ট সোর কাঁচা আম টপ লাগে প্রশ্ন করো কেমন লাগে টপ লাগে তাহলে আমরা সর কথা বাদ দিলাম প্রথমে এবার হচ্ছে এখানে অ্যামেজন ওয়াজওয়ার নাইক হ্যাভ হ্যা হ্যাড নাই ক্যান পুড বেম শালস নাই তিনটার একটাও নাইক থাকলে আমরা ওইটা দিয়ে করতাম কিন্তু যেহেতু নাই আছে টেস্ট মূল ভার তো যেহেতু মূল ভার রয়েছে এবং মূল ভাবার সাথে এস বাই এস নাই এটা পাস্ট টেন্সও না এটা প্রেজেন্ট টেন্স তার জন্য আমাদেরকে বসাতে হবে ডু তো প্রথমে ডবলু এস হাউ হাউজারি ডু সাবজেক্ট হচ্ছে গ্রিন ম্যাঙ্গোস কাঁচা আম বাকি অংশ টেস্ট তোমরা এই ব্যাপারটা অনেকে ভুল করো ওই যে ম্যাঙ্গোর সাথে এস বাই এস থাকে তোমার ডাল দিয়ে করো এস বাই এস টি হচ্ছে ম্যাঙ্গোর সাথে মানে নাউনের সাথে ভারবের সাথে এস বাই এস থাকতে হবে ভার্ট তো টেস্ট এর জন্য দু দিয়ে করতে হবে ডাস দিয়ে বলা যাবে না পরেরটা উই রেসপেক্ট হিম আমরা তাকে সম্মান করি ফরেস্ট ইস অনেস্টি তার সততার জন্য প্রশ্ন করো কেন তাকে সম্মান করি উত্তরটা আসবে তার সততার জন্য প্রথমে ডবল এস কোশ্চেন আসবে কেন কেন মনে হচ্ছে হোয়াই অক্সুলারি ফ্রেড টু সাবজেক্ট হচ্ছে ইউ উইটা ইউ হয়ে যাবে বাকিটা থাকলো রেসপেক্ট হিম মাস্ক আমরা মুখোশ পরিধান করি টু প্রিভেন্ট কোভিড নাইন্টিনার জন্য প্রশ্ন করো যে কেন টু প্রিভেন্ট আমরা আমাদের এখানে মেইনটা প্রেজেন্ট ফর্ম প্রেজেন্ট ফর্মের সাথে এস বাই এস না থাকলে আমরা ডু বসাই ডু কেন তুমি মুখোশ পরিধান করো দে প্লে ক্রিকেট ভেরি ওয়েল তারা খুবই ভালো ক্রিকেট খেলে প্রশ্ন করো কেমন ক্রিকেট খেলে তারা খুব ভালো তারা প্রথমে একটা এস কোশ্চেন না করো কেমন মানে হাউ অকালরি ভার্ভ নাও প্লে যেহেতু মূল ভার্ব রয়েছে প্লে তাহলে আমাকে অবশ্যই ডু বসাতে হবে তাহলে হাউ ডু অবজেলারি দে বাকি সব প্লে ক্রিকেট তারা কেমন ক্রিকেট খেলে উত্তর খুব ভালো ক্রিকেট খেলে আচ্ছা ওই প্ল্যান্ট ট্রিজ আমরা গাছ রোপণ গাত লাগাই টু গেট অক্সিজেন অক্সিজেন পাওয়ার উদ্দেশ্যে প্রশ্ন হলো কেন আমরা গাছ লাগাই টু গেট অক্সিজেন তো টু গেট অক্সিজেন যদি বাদ দেই আমরা প্রথমে টউলস क्वेश्चन আসবে কেন কেন মানে হোয়াই অক্সিজেন ফর ডু সাবস্টিটিউট সহই থেকে ইউ বাকি অংশ প্ল্যান্ট ট্রিজ প্রশ্নবোধক চিহ্ন তাই এই যে কথা অর্থাৎ যে সকল বাক্য মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে থাকে তাদের ক্ষেত্রে দুর্গাগর করতে হয় এবার আস এবার কথা যে সকল বাক্যে মূল এর প্রেজেন্ট ফর্মের সাথে এস বা ইএস থাকে তাদের ডাস দিয়ে করতে হবে ঠিক আছে তো এখানে একটা কথা আছে ডাস থাকলে আবার এস বা এসটা বাদ চলে যাবে মানে বেস ভার্ব হয়ে যাবে যেমন বসির কামস এট এভরি উইক বসির এখানে প্রতি সপ্তাহে আসে প্রশ্ন করো কতবার আসে প্রতি সপ্তাহে আসে তাহলে হাউ অফেন দিয়ে কোয়েশ্চেন পারব তো এখানে প্রথমে ডবল কোশন হাউ অফেন অক্সিভারটা কী আসবে এটাই প্রশ্ন এখানে কামস মূল সে দেশ বাইস আছে তার জন্য আমাদের বসাতে হবে কি বলো তোমার ডাস তাহলে প্রথমে ডবল কোশন হাউ অফেন অক্সলিভার ডাস সাবজেক্ট হচ্ছে তোমার বসির বাকি অংশ কাম হেয়ার প্রশ্নমত চিহ্ন এরপরে প্রশ্ন রয়েছে চেয়ারিটি বিগিনস এট হোম মানে দানশীলতা ঘর থেকেই শুরু হয় প্রশ্ন করো কোথায় শুরু হয় অ্যাট হোম যদি কোথায় দিয়ে কোশ্চেন করো প্রথমে ডবলিউস কোশ্চেন আসবে হয়াত অক্সিলি ফার বসবে ডাস সাবজেক্ট হচ্ছে চেয়ারিটি চেয়ারিটি বাকি অংশ বিগিন প্রশ্নপদ চিহ্ন হি আর্নস ওয়ান লাখ টাকা ফর পার মান্থ মাসে সে এক লাখ টাকা আয় করে হাউ মাছ কত টাকা আয় করেন ওয়ান লাখ টাকা প্রথমে প্রশ্ন করো কত টাকা হাউ মাছ কত টাকা প্রত্যেক মাসে সে কত টাকা আয় করে হি লুকস লাইক এ মতো প্রশ্ন করো তাকে কেমন দেখায় তাহলে লাইক এ ফিল্মার কতটা বাদ যাবে আর ওয়ার্ড দিয়ে কোশ্চেন করে লাইকটা বাদ যাবে না তো কেমন দেখায় প্রথমে ডব্লিউ সাবজেক্ট নাও হাউ অকচলের ভার্ব নাও ডাস সাবজেক্ট নাও হি বাকি আসো লোক আর তার পরের প্রশ্নটিতে বলেছে হি লুকস পেইন তাকে বিবর্ণ দেখাচ্ছে বিকজ অফ ইস সিকনেস তার অসুস্থতার জন্য বা তার রুগ্নতার জন্য তাহলে বিকজ অফ ইস সিকনেস এই কথাটা বাদ দিব কেন তাকে রুগ্ন দেখাচ্ছে কেন মানে হোয়াই অকচলের ভার্ব লুকসের কারণ আসবে ডাস সাবজেক্ট আসবে হি বাকি অংশ লুক পেন তাকে কেন বিবর্ণ দেখাচ্ছে তারপরে প্রশ্ন দশটায় আসে থার্টি ফোরে রয়েছে গোলাপের মতো প্রশ্ন করো কিসের মতো ফর্টি এ কোশ্চেন পরে শুধু রোজ কথাটি বাদ যাবে আর কেমন দিয়ে কোশ্চেন করলে লাইকে রোজ কথাটি বাঁচাবে তাহলে প্রথমে ডব্লিউস কোশ্চেন আসবে কিসের মতো হোয়াট অক্সিলের ফোর ডাস সাবজেক্ট হচ্ছে শি সি বাক্যংশ লুক লাইক অথবা তুমি যদি কোশ্চেনটা এভাবে করো যে হাউ অক্সিলের ফোর ডাস সাবজেক্ট হচ্ছে শি সি বাক্যংশ লুক হাউ ডাস সি লুক তাকে দেখতে কেমন তারপরে থার্টি ফাইভ নম্বর প্রশ্ন রয়েছে শি রেজেম্বেলস হার মাদার তাকে তাকে দেখতে তার মায়ের মতো প্রশ্ন করো তাকে কার মতো দেখতে তার কার মতো দেখতে মানে হচ্ছে হার মাদার তার মায়ের মতো দেখতে প্রথমে ডব্লিউ স্কোশন আসবে কার মতো দেখতে মানে ডব্লিউ স্কোশন আসবে হোম অক্সিল নিতে হবে ডাস কারণ রেজিম্বল রয়েছে আমাদের মূল বার্ড ডাস সাবজেক্টটা রয়েছে সি তাহলে হোম ডাস শি বাকি অংশ রেজিম্বল তাকে দেখতে কিসের মতো থার্টি সিক্সে রয়েছে সুমন ইউজুয়ালি গেটস সাব আর্লি ইন দ্য মর্নিং সুমন সাধারণত সকাল সকাল ঘুম থেকে ওঠে প্রশ্ন করো কখন ঘুম থেকে ওঠে আর্লি ইন দ্য মর্নিং সকাল সকাল ঘুম থেকে ওঠে তাহলে আর্লি ইন দ্য মর্নিং কথা ঠিক বাদ খেলে আমাদের প্রথমে ডবল সেশন পয়েন্ট পোয়েন অক্সিল আসবে ডাস সাবজেক্ট আসবে সমান বাকি অংশ ইউজুয়ালি গেটস আপ না বলে বলতে হবে গেট আপ প্রশ্নগতক চিহ্ন গেল এরপর প্রশ্ন দি অথর ইস ইন হেয়ার ইন মানে লেখিকা এখানে শরৎকালে বাস করতেন প্রশ্ন করো কখন বাস করতেন শরৎকালে বাস করতেন ইন অটাম ইন অটাম যদি বাদ দিই প্রথমে ডবল স্কোশন আসবে কখন কোয়েন আর দুই নম্বরে অক্সিলার আসবে ডাস যেহেতু লিপস রয়েছে আর তিন নম্বর সাবজেক্ট আসবে দ্য অথোরেস বাকি অংশ আসবে লিভ হেয়ার এস এ লিভের এসটা কেটে যাচ্ছে কারণ ডাস বসিয়েছে তাই দ্য ব্যাংক ক্লোজেস ব্যাংক বন্ধ হয় এট ফাইভ পিএম ব্যাংক বন্ধ হয় পাঁচটার সময় প্রশ্ন করে কখন বন্ধ হয় এট ফাইভ পিএম আমরা যদি কখন দিয়ে কোশ্চেন করি পোয়েন অক্সিলার ডাস সাবজেক্ট হচ্ছে তোমার দ্য ব্যাংক পোয়েন ডাস দ্য ব্যাঙ্ক বাকি অংশ ক্লোজড থার্টি নাইন নম্বর বাক্যে রয়েছে দ্য বুক কস্ট টাকা ফিফটি বইটির দাম পঞ্চাশ টাকা প্রশ্ন করো কত টাকা টাকা ফিফটি প্রথমে আসবে কত টাকা মানে হাউ মাছ চিন্ন দি সেভেন্টি কিলোমিটার পার আওয়ার পাঁচটি সত্তর কিলোমিটার চলে ঘন্টায় প্রথমে প্রশ্ন করো যে কত দূর যায় সেভেন্টি কিলোমিটার যায় তাহলে প্রথমে ডবল কোশ্চেন নিতে হবে কত দূর মানে হাউ ফার

তারপরে রয়েছে তোমার দ্য ট্রেন লিভস দ্য স্টেশন অ্যাট সেভেন ও ট্রেনটি সাতটার সময় স্টেশন ছেড়ে যায় প্রশ্ন কখন ছেড়ে যায় অ্যাট সেভেন ও আমরা পোয়েন দিয়ে কোয়েশনটা করবো প্রথমে ডবল এস কোশন আসবে পোয়েন অক্সিলি ডাস সাবজেক্ট হচ্ছে দ্য ট্রেন বাকি অংশ লিভ দ্য স্টেশন সুপ্রিয় পরীক্ষার্থীরা তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ তেমন আগে পরে কিছুই পড়ুনি মানে কেবল শেষ মুহূর্তে জাস্ট জিরো থেকে আহ প্রস্তুতি নিচ্ছ তাদের জাস্ট পাঁচ থেকে ছয় দিন পরেই যাতে শেষ করতে পারো তেমন একটি সাজেশন আমি প্রেজেন্ট করছি বা সেই সাজেশন আমি প্রদান করছি আমরা এখানে যেমন মনে করো রয়েছে তার জন্য যে চারটি প্রশ্ন আসে চারটি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য পাঁচটা ফর্মুলা ওয়ার্ড মিনিং জন্য সাতটা ফর্মুলা তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা টেকনিক পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই জাস্ট এই একটা টেকনিক পড়লে আর সামারিতে একটা টেকনিক এই পড়লে তুমি প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন আর মাত্র পাঁচটা তুমি পড়ে যেতে পারো প্যাসেজ সাধারণত কমন বাঁধে না তবে পাঁচটা যে পাঁচটা আমি দিব এগুলো প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে তবে না যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশন থেকে পেয়ে যাবে এরপর আমাদের মূলত পাশ করার জন্য অনার্সে পাশ করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে গ্রামার ট্রাস্ট মি তোমরা আমাকে বিশ্বাস করো যে গ্রামার যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায় আমি আমার অভি পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি তো এই গ্রামারের উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশনস প্রদান করেছি তোমরা জাস্ট দেখো প্রত্যেকটা আইটেমের জন্য আমার এই সাজেশনসে কি রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি প্রথমত টেকনিক রয়েছে মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে তাহলে মাত্র তেরানব্বইটি প্রশ্ন আমি সেন্টেন্স কালেকশনের উপর দিয়েছি জাস্ট এই তেরানব্বইটি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে তারপর ডবলু এস জন্য পঁচাত্তরটি রাইট ফর্ম অফ হার্ভসের জন্য একশো একচল্লিশটি আর্টিকেলের জন্য বারোটি রিয়ারেন্সের জন্য একানব্বইটি পাংচুয়েশনের জন্য সাতটি এবং অ্যান্টোনিম সিনোনিমের জন্য আমি যে সাজেশনসগুলো দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ দেখো এই ক্লাস ক্লাসের মাধ্যমে সাজেশনসটা আমি তোমাদেরকে দিচ্ছি কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে সো লেট না করে তুমি আমার যে সাজেশনসটি অবশ্যই অর্ডার করতে পারো তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি এই আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে যেমন প্যারাগ্রাফ এ অ্যাপ্লিকেশন লেটার পোস্টার অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো আর পাশাপাশি তোমাকে ভাবে সাজেশন দেওয়া রয়েছে অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয় আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায় তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয় আর আলাদা করে সাজেশনস যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে এগুলো জাস্ট পড়ে গেলেও তোমার জন্য যথেষ্ট তুমি শিক্ষার্থীরা তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শার বুস্টার সাজেশনস বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো যদি সাত দিন বা চা পাঁচ থেকে ছয় দিনও যদি তুমি ইউজ করতে পারো টোটাল হান্ড্রেড পার্সেন্ট তুমি যদি পড়তে নাও পারো তুমি যদি এর ফিফটি পার্সেন্টও পড়তে পারো আমি নিশ্চিত তুমি পাশ করে যাব ইনশাল্লাহ সো এই সাজেশনসটি তুমি অতি সত্য অর্ডার করে ফেলো পরীক্ষার যেহেতু সময় কম তুমি সাজেশনস অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো জিরো এই যে নম্বরটা দেখতে পাচ্ছ ভালো করে দেখো তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশনস লাগবে বা শুধু সাজেশনস বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশনসটা চাচ্ছ তোমরা অনেকে কল দাও শেষ মুহূর্তে আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না এর জন্য বলবো একটু এস বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায় তো খুবই দ্রুত সময়ে দ্রুততর সময় তুমি অর্ডার করে ফেলো তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশন ক্লাস তো পাচ্ছ তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে তবে সব ক্লাস সাজেশনস আপলোড করতে করতে আমার তো সময়ের সময় লাগছে তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে তুমি যদি একবারে সাজেশনসগুলো নিয়ে পড়তে পারো সেটা তো ভালোই হয় কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া মানে বইটা তো একটা কাগজ তাই না এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই আর ক্লাসের বাইরে যদি কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই শেষ মুহূর্তে তোমার দেখো আমার তো তারা মাত্র প্রথম দশটি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবেই তারা পাশ করে যাবে সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ এই অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও তোমাদের শেষ মুহূর্তে যারা ভর্তি হতে চাও যেহেতু এখন ক্লাস হয়ে গেছে তো তোমরা যে দশটা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্ট হতে পারবে তুমি যেহেতু দশটি ক্লাস লাইভে করতে পারো নি বা দশটি ক্লাসের পরে ভর্তি হচ্ছ তোমার জন্য একটু ডিসকাউন্টে একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে একেবারে নামমাত্র কিছু টাকা বললে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো ইনশাল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব ফেসবুকের ক্লাসগুলো করছো এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবে ইনশাল্লাহ সাজেশনস বইটি যদি মিলিয়ে করতে পারো তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো দেখা যায় লাইফে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ফুলগুলো ভাঙাই দিলাম তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে ন করো নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে সপ্তাহে তোমার হচ্ছে ছয় দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়ে ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি কোনো ব্যস্ততা নয় আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সবথেকে বড় কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয় আমি যা পড়াই বা সাজেশনসটিকে বা কোর্সটিকে খুব সু সুগঠিতভাবে তোমাদেরকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নেই আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সব থেকে বড়ো সুবিধা ঠিক আছে এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে ভুলগুলো বের করা যায় সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছ প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে আমরা ইনশাআল্লাহ পরীক্ষার কমপক্ষে দশ দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকব সো তোমরা সেই ক্লাসগুলো দেখো এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার বুস্টার সাজেশনস তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই জিরো এই নম্বরে সুপ্রিয় শিক্ষার্থীরা ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি তোমাদেরকে অনুরোধ করব প্লিজ তোমার ক্লাসটিকে একটু শেয়ার করে দিও তোমরা অনেকেই শেয়ার করো এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো তো আল্লাহ তালা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ